গাইস, আজকে আবার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের আম গাছে আম পাড়ছি, সব আম প্রায় শেষের দিকে। আমাদের অল্প কটা আম গাছ আছে, চার পাঁচটা। তার ভিতরে একটা আম গাছ আছে ন্যাংড়া গাছ। এই দেখতে পাচ্ছেন আমার উপরে ন্যাংড়া, ওই যে আম ঝুলছে, এই যে আম ঝুলছে। এবারে দেখুন আম পাড়ছি, দেখতে পাচ্ছেন সাইজ দেখুন এক একটা আমের, বিগ বিগ সাইজ আম, দেখেছেন? এটা কোনো পোকা টোকা না, এমনি আমেরই দাগ। হ্যাঁ, আমের দাম পারলাম, প্রচুর আম পেরেছি। এগুলো সব ন্যাংড়া আম, দেখুন কত বড় বড় ন্যাংড়া, দেখুন প্রচুর সাইজ, বড় বড় সেই সাইজ, একটা বিগ বিগ সাইজ আছে আম। সবচেয়ে বেশি বড় হচ্ছে এই যে এটা। আম পেরেছি, দেখুন আম পেরেছি, এই আম পাড়ছি এখন আমি, দেখতে পাচ্ছেন এই যে আম পেরেছি, এই আম, ওই দেখুন আম ঝুলছে, আম পাড়ছি। আজকে মোটামুটি বেশিরভাগই পেরে নেবো, অল্প কটা রেখে দেবো, আবার পরে পারবো, পরে খাওয়ার জন্য, কারণ গাছে পেকে পেকে পড়ে যাচ্ছে। আম পড়লো, আজকে আর পারবো না, অনেক পেরে নিয়েছি। এখন কয়েকদিন এই আমগুলো খাবো। দেখতে পাচ্ছেন গাইস কত বড় বড় সাইজে, দেখুন বিশাল বড় বড় সাইজ আম, মানে এরকম ন্যাংড়া এই গাছে সচরাচর ধরে না, তা ধরেছে, বিশাল বড় বড় সাইজ, দেখেছেন সাইজ দেখুন, একটা বড় বড় সাইজ আম, বিগ বিগ সাইজ। আজকে এই কটা আম পেরেছি, আবার পারবো কয়েকদিন পর, যদি বেঁচে থাকে আম তাহলে পারবো, পাকা আম যদি না পড়ে। এই আম গাছ, ছোট্ট একটা আম গাছ, এখনও আম আছে গাছে, না থাকা না। ওই দেখুন আম, ওই যে আম আছে গাছে এখনও, এখানে অনেক কটা আম আছে। যাই হোক পরে পারবো আম গাছ, আমগুলো। আমার একটা ছোট্ট একটা আম গাছ দেখাচ্ছি, ওই দেখুন ছোট্ট একটা আম গাছ, ছোট্ট দেখুন, এটা হচ্ছে 12 মাসি আম গাছ। Bye bye.